রাজ্য সভাপতির কাছে।
উত্তরণদা, কদিন আগে দেখা গেল যে বিভিন্ন তো ঘটনা ঘটছে ইদানিং, যেটা তো মানে প্রচলিত ঘটনা, যে আরজি করের ঘটনা যেটা মানে এতে, সেখানে দেখা গেল একজন পুরুষ অভিযুক্ত গ্রেপ্তার হয়ে, যাই হোক তদন্ত সাপেক্ষ এই বিষয় নিয়ে আমাদের কিছু বলার নেই। কিন্তু সেক্ষেত্রে তার সহপাঠী পাঠিনীদের মধ্যে কিন্তু নারীও ছিল, কিন্তু এত বিচার চলছে, এত কিছু হচ্ছে, পুরুষ অভিযুক্ত হচ্ছে, ধরছে পুলিশ, ধরছে করছে, নারী অভিযুক্তও ছিল, হঠাৎ করে কি তারা বিলুপ্তি হয়ে গেল? কি বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
আমার কাছে একটাই কথা, আপনি একটা জিনিস বলুন তো, এই যে প্রশ্নটা আপনি আমাকে করলেন, নারী যখন অভিযুক্ত হচ্ছে, নারী অভিযুক্ত হলেই নারীকে আদৌ কি কখনো, নারীকে কখনো কি সেই অভিযুক্ত নারীকে কখনো কি বারবার সেখানে ক্যামেরার সামনে আনা হচ্ছে, মিডিয়ার সামনে আনা হচ্ছে? এবং একটা জিনিস বলুন তো, নারী অভিযুক্ত হতে পারে, বহু ক্ষেত্রে নারী অভিযুক্ত। আরজি করে ঘটনাটা আপনি আমাকে প্রশ্ন করলেন, খুব ভালো করেছেন, কিন্তু ওখানে একজন নারীও অভিযুক্ত, সেটা যদি মানে বিষয়টা হচ্ছে তদন্ত সাপেক্ষ, সেটা হচ্ছে বিষয়। কিন্তু ওখানে যদি একজন নারী অভিযুক্ত হয়েও থাকে, কিন্তু সমাজের সামনে তাকে আনা হচ্ছে না কেন? এত বড় একটা ঘটনা ঘটেছে, আনা হয়েছে একবারও? হয়নি। সর্বক্ষেত্রে দেখুন, এই যে অতুল সুভাষ, এই অতুল সুভাষের আজকে আমরা যেখানে প্রতিকৃতিতে মাল্যদান করলাম, পুষ্প দিলাম আমরা, একটা জিনিস দেখুন তো, ওনার যে অভিযুক্ত, ওনার স্ত্রী অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে এবং মানে কয়েক কোটি টাকা অ্যালিমনি হিসেবে চেয়েছিলেন, কয়েক কোটি টাকা অ্যালিমনি হিসেবে চাওয়ার জন্য তারপর ওনাকে আত্মহত্যার পথে ঠেলে দেওয়া হয়েছিল অতুল সুভাষকে। তা সত্ত্বেও কিন্তু দেখা গেল উনি হয়তো গ্রেপ্তার হয়েছিলেন, গ্রেপ্তার হওয়ার পর ঠিক 15 থেকে 20 দিন পর উনি কিন্তু পুরোপুরি সসম্মানে তাকে জামিন দিয়ে দেওয়া হলো, বেল পেয়ে গেল। এই তো হচ্ছে আমাদের ভারতবর্ষের আইনি ব্যবস্থা। একটা জিনিস দেখুন তো, ভারতবর্ষে 21টি শিশুর মানে মানে যৌনাঙ্গ কেটে হত্যা করা সীমা গাভিত এবং রেণুকা শিন্ডে, তাদের কিন্তু ফাঁসির সাজা হয়েছে এবং তাদের কিন্তু বলতে গেলে রাষ্ট্রপতির তরফ থেকে তাদেরকে কিন্তু ফাঁসি ঘোষণা করা হয়েছে এবং ক্ষমা করা হয়নি। তা সত্ত্বেও আজ পর্যন্ত সীমা গাভিত এবং রেণুকা শিন্ডে ফাঁসি কার্যকর হয়নি। রাজীব গান্ধী হত্যাকাণ্ডের নলিনী বলুন তো, তারও তো ফাঁসির সাজা হয়েছিল, ঘোষণা হয়েছে, হয়েছে ফাঁসি হয়নি, কিন্তু পুরুষ অভিযুক্তদের সব কিন্তু ফাঁসি হচ্ছে সর্বক্ষেত্রে, যে কোনো যত বড়ই
আজ অব্দি ভারতের সংবিধানে এমন কিছু মানে আহামরি কিছু হয়নি যে কোনো আজ অব্দি সংবিধান কোনো নারীর কোনোভাবে সাজা ঘোষণা করে, মানে দণ্ডাদেশ যেটাকে বলা হয় ফাঁসি, মানে সর্বোচ্চ সাজা।
না হয়নি তো, একেবারেই না, একদম।
বলছি, আপনি বলতে চাইছেন অতিরিক্ত প্রাধান্য নারীদের দেওয়া হচ্ছে, ধর্ম সন্তান দিকে বলছি, ধর্ম আচরণ দিক দিয়ে আমরা বলছি, কিন্তু পুরুষরা কি সমস্যা নিচের দিকে যাচ্ছে?
অবশ্যই আপনি দেখুন না, সর্বক্ষেত্রে রাজনৈতিক দলগুলোতে দেখুন না, প্রত্যেকটা রাজনৈতিক দলেতে এজেন্ডা দেখুন, মেয়েদের জন্য কন্যাশ্রী, মেয়েদের জন্য রূপশ্রী, মেয়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার, ছেলেদের ওদিকে দেখুন বেটি বাঁচাও বেটি পড়াও, সুকন্যা সমৃদ্ধি, সব মেয়েদের। তা ছেলেদের জিরো, কিচ্ছু নেই, শূন্য। তা ছেলেদের জন্য কি আমরা ভোটটা কি সরকারকে কি আমরা ভোটটা দিই না? সরকারকে কিন্তু আমরা পুরুষরাও ভোটটা দিই। 50% যদি নারী ভোট ব্যাংক থাকে, 50% কিন্তু পুরুষ ভোট ব্যাংকও আছে। তা নারী ভোট ব্যাংকের কথাটা আমরা ভাবছি, তাহলে পুরুষরা কি ভোটটা দেয় না? তাহলে ভাবা হচ্ছে না কেন? আমি সেটাই বলতে চাইছি।
আমাদের কাছে অনেক কেস এমন আছে যেটা আমরা লড়তে চাই, কিন্তু ছেলেরা ওখানে ফেঁসে যাচ্ছে। যেখানে মেয়েরা, মহিলারা নিজেই ভালোবাসা।